বিসমিল্লাহ রহমানুর রাহিম আমরা আজকের প্রেস কনফারেন্সের শুরুতে শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই বিপ্লবের সকল শহীদদের যাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি এবং যাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের আনুষ্ঠানিকতা আমরা আজকে সম্পন্ন করতে পেরেছি আমরা শহীদদের জন্য দোয়া করছি একই সাথে আমরা গাজীদের জন্য দোয়া করছি যারা এখন হাসপাতালে বেঁধে কাতরাচ্ছেন সংগ্রামে উপস্থিতি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ এই জুলাই বিপ্লবের অন্যতম একটা আকাঙ্ক্ষা আমরা গত এক বছর ধরে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমাদের যতগুলো দাবি দেওয়া উত্থাপন করেছি সে জায়গায় আমাদের প্রথম দাবি ছিল ছাত্র সংসদ নির্বাচন দিয়ে দেওয়া তো ইতিমধ্যে ছাত্র সংসদ নির্বাচনের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে এবং আমরা প্রত্যাশা রাখি এই ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে আগামীর বাংলাদেশের নেতৃত্ব তৈরি হবে এবং সেই নেতৃত্বে যারা বিজয় হবে আমরা তাদেরকে ওয়েলকাম জানাবো ইসলামী ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা চেয়েছি বিশ্ববিদ্যালয়ের যত ধরনের শিক্ষার্থী আছে আমরা সবাইকে আমাদের যে জোট হচ্ছে আমাদের যে প্যানেল হচ্ছে সেখানে রিপ্রেজেন্ট করার জন্য ইতিমধ্যে আমাদের প্যানেলে কারা কারা থাকছেন সেটা আপনারা জানতে পেরেছেন জুলাই বিপ্লব যখন হচ্ছিল তখন কিন্তু আমরা প্রত্যেকে প্রত্যেকের পরিচয় ভুলে গিয়ে ফেসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আমরা আন্দোলন করেছিলাম সেই জুলাই বিপ্লবের যে রিফ্লেকশন সেটা আমাদের প্যানেলের মধ্যে আমরা নিয়ে আসার চেষ্টা করেছি এখানে ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীরা যেমন আছে এর বাইরে ইন্ডিপেন্ডেন্ট যারা একটিভিস্ট আছে তারাও আছে এর পাশাপাশি আমাদের যে হচ্ছে চাকমা সম্প্রদায়ের আমাদের ভাইরা আছে এর পাশাপাশি আমাদের বোনরা আছে তো আমরা চেয়েছি একটা ইনক্লুসিভ প্যানেল তো আমরা আশা করছি আমরা যে প্যানেল করেছি এবং শিক্ষার্থীরা আমাদের অন্যান্য যে বন্ধু ছাত্র সংগঠন এবং ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্টিভিস্টরা যে প্যানেলগুলো করছে সব মিলে আমাদের যে নির্বাচন হতে যাচ্ছে সেটি একটি প্রাণবন্ত নির্বাচন হতে যাচ্ছে ইনশাআল্লাহ এবং শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা জুলাইয়ের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষার আলোকে আমরা আমাদের ইশতেহারগুলো খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদের সামনে পেশ করব। এবং আমরা আশা করছি এই ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের শহীদদের যে আকাঙ্ক্ষা একটা ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা ক্যাম্পাসে শিক্ষার্থীদের যে প্রত্যাশা সে প্রত্যাশার আলোকে আমাদের এই ক্যাম্পাসকে নতুনভাবে ভাবে ডেলে সাজানো তো আমরা আশা করছি সে কাজ আমরা করতে পারবো ইনশাল্লাহ সবাইকে অসংখ্য ধন্যবাদ দৈনিক বাংলাদেশ মিডিয়া সত্যির সন্ধানে সারাক্ষণ